শেখ মুজিবুর রহমান, যাকে স্বাধীনতা আন্দোলনের সময় বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছিল ছাত্র জনতার পক্ষ থেকে, তার হত্যাকাণ্ডের পর ক্ষমতার মসনদে বসে খোদ তারই মন্ত্রিসভার বাণিজ্যমন্ত্রী Khondaker মোশতাক আহমেদ। আচ্ছা, আমরা কি খেয়াল করে দেখেছি আমাদের রাজনীতিতে হত্যাকাণ্ড ও মানবাধিকার প্রশ্নে যেন কেমন একটা সিলেক্টিভ পজিশন থাকে, যেন হত্যাকাণ্ড দলমত নির্বিশেষে নিন্দনীয় নয়। স্বাধীন দেশে এই সিলেক্টিভ মানবাধিকার সমস্যাটি প্রথম তৈরি হয়েছিল আওয়ামী ধারার রাজনীতি থেকে। সিরাজ শিকদার তার সবচেয়ে বড় উদাহরণ। কেন বললাম কথাটি? কারণ এই যে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর, আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে দেশের প্রথম রাষ্ট্রপতি কিংবা বাংলাদেশের স্বাধিকার স্বাধীনতা সংগ্রামের নেতা শেখ মুজিবুর রহমানকে প্রায় সপরিবারে হত্যা করা হয়, তা নিয়ে আওয়ামী লীগের যে কান্নার রাজনীতি, তা স্বয়ং আওয়ামী লীগই সিলেক্টিভ মানবাধিকার দোষে দুষ্ট করেছে। অনেকেই বলেছেন এটি একটি বাইরের শক্তির চক্রান্ত এবং তৎকালীন সেনাবাহিনীর একটি ছোট গোষ্ঠীর বিচ্ছিন্ন বিদ্রোহে এই ঘটনা ঘটে। তবে সময়ের সাথে সাথে যে চিত্রটি উন্মোচিত হয়েছিল তা একটা নিরপেক্ষ বিশ্লেষণের দাবি রাখে। শেখ মুজিবুর রহমান, যাকে স্বাধীনতা আন্দোলনের সময় বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছিল ছাত্র জনতার পক্ষ থেকে, তার হত্যাকাণ্ডের পর ক্ষমতার মসনদে বসে খোদ তারই মন্ত্রিসভার বাণিজ্যমন্ত্রী খন্দকার মোশতাক আহমেদ। মর্মান্তিক সত্য হলো, এই ক্ষমতা বদলের সহযোগী হয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবের বহুদিনের রাজনৈতিক সহচর, তার মন্ত্রিসভার সদস্যরা। পরিহাস আরও ঘটে যখন দেখি পঁচাত্তরের হত্যাকাণ্ডকে কান্নার রাজনীতিতে পরিণত করেছিলেন শেখ হাসিনা ও আওয়ামী লীগ। শত সহস্রবার খন্দকার মোশতাককে হত্যাকারী এবং তার সরকারকে খুনিদের সভা বলে আখ্যায়িত করেছিলেন তিনি। সেই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ক্ষমতায় এসে সেই খুনিদের অনেককে এবং তাদের পরিবারকে ক্ষমতার অংশীদার করেছিলেন। এই ঘটনা বাংলাদেশের রাজনীতিতে সুবিধাবাদের একটা জটিল বিতর্কিত অধ্যায়ের জন্ম দিয়েছে, যা নিয়ে আলোচনা প্রায়শই এড়িয়ে যাওয়া হয়। পঁচাত্তরের হত্যাকাণ্ড যেটা বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তন ঘটিয়েছে, সেটাকে পরবর্তী রাজনীতিতে ব্যবহার করা হয়েছে ন্যায্যতা প্রতিষ্ঠার চেয়েও ক্ষমতার নতুন বয়ান তৈরিতে। আমরা সেই সব ঐতিহাসিক ঘটনা প্রবাহের রাজনৈতিক বাস্তবতা তুলে ধরতে চাই, যেখানে আদর্শের চেয়ে ক্ষমতার সমীকরণই বড় হয়ে দেখা দিয়েছে। যেমন মোশতাকের মন্ত্রিসভা, যা ছিল আওয়ামী লীগেরই এক প্রতিচ্ছবি। শেখ মুজিবুর রহমানকে হত্যার পর মোশতাক যে সরকার গঠন করেন তা কোনো বিরোধী রাজনৈতিক শক্তির সরকার ছিল না। এটি ছিল কার্যত শেখ মুজিবের আওয়ামী লীগেরই একটি বর্ধিত সংস্করণ, যেখানে কেবল বঙ্গবন্ধু এবং তার বিশ্বস্ত কয়েকজন অনুপস্থিত ছিলেন। মোশতাক তার তেইশ সদস্যের মন্ত্রিসভা গঠন করেন, যার মধ্যে একুশ জনই ছিলেন বঙ্গবন্ধুর নেতৃত্বাধীন বাকশাল সরকারের সদস্য। তাদের দপ্তরও প্রায় অপরিবর্তিত রাখা হয়েছিল।
উপরাষ্ট্রপতি হিসেবে নিয়োগ পেয়েছিলেন বঙ্গবন্ধু সরকারের ভূমিমন্ত্রী মোহাম্মদুল্লাহ। আইনমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন বঙ্গবন্ধুর আইনমন্ত্রী মনোরঞ্জন ধর। পরিকল্পনা মন্ত্রী হয়েছিলেন এম ইউসুফ আলী। অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন ডক্টর আজিজুর রহমান মল্লিক। স্বাস্থ্যমন্ত্রী হয়েছিলেন আব্দুল মান্নান। কৃষি ও খাদ্যমন্ত্রী হয়েছিলেন আব্দুল মোমিন। প্রতিমন্ত্রীদের মধ্যে দেওয়ান ফরিদ গাজী, নুরুল ইসলাম মঞ্জুর, কে এম ওবায়দুর রহমান এবং ডক্টর ক্ষিতীশ চন্দ্র মণ্ডল ছিলেন। এরা সবাই বঙ্গবন্ধুর মন্ত্রিসভাতেও ছিলেন। শুধু মন্ত্রিসভাই নয়, রাষ্ট্র পরিচালনার মূল স্তম্ভ প্রশাসন ও সামরিক বাহিনীতেও ধারাবাহিকতা বজায় ছিল। এইচ টি ইমাম, যিনি বঙ্গবন্ধুর শাসনামলে মন্ত্রিপরিষদ সচিব ছিলেন, তিনি মোশতাককে রাষ্ট্রপতি হিসেবে শপথ অনুষ্ঠান পরিচালনা করেছিলেন। বিমান বাহিনীর প্রধান air vice marshal A K Khandakar এবং নৌবাহিনীর প্রধান এডমিরাল খান সকলেই মোশতাক সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করেন। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি ওসমানী মন্ত্রীর মর্যাদায় রাষ্ট্রপতির প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা হয়েছিলেন। এই তথ্যগুলো স্পষ্টভাবে দেখায় যে পনেরোই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে আওয়ামী লীগ পরবর্তীতে যে রাজনীতি করেছে তা এই দলের তৎকালীন নেতৃবৃন্দের অসততাকে আড়াল করে। যারা হত্যাকে কাজে লাগিয়েছিল তারা কি ওই হত্যার ষড়যন্ত্র থেকে বাইরে ছিল বলেন তো? উনিশশো একাশি আওয়ামী লীগের সভানেত্রী হয়ে শেখ হাসিনা দেশে ফেরেন এবং উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসেন। তার ক্ষমতা গ্রহণ দেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হবে বলে মনে করেছিলেন অনেকেই তখন। কিন্তু বিস্ময়করভাবে তার সরকারে এবং দলে স্থান পান মোশতাক সরকারের সেই সব ব্যক্তিরা যাদের আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করে রেখেছিল। যেমন আব্দুল মোমেন। খন্দকার মোশতাকের কৃষি ও খাদ্যমন্ত্রী আব্দুল মোমেন উনিশশো আটাত্তর সালে আওয়ামী লীগে ফিরে আসেন। শেখ হাসিনার প্রথম মেয়াদে তিনি আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন এবং খাদ্যমন্ত্রীর দায়িত্ব পান। দু হাজার দুই সাল পর্যন্ত তিনি আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ছিলেন। আব্দুল মোমিনের মৃত্যুর পর তার স্ত্রী রেবেকা মোমিন নেত্রকোনা চার আসন থেকে দুই হাজার নয় এবং দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালে টানা তিনবার আওয়ামী লীগের এমপি নির্বাচিত হন। এরপর বলা যায় টাঙ্গাইলের আব্দুল মান্নানের কথা। মোশতাকের স্বাস্থ্যমন্ত্রী আব্দুল মান্নানও উনিশশো ছিয়ানব্বই সালে টাঙ্গাইল পাঁচ আসন থেকে আওয়ামী লীগের টিকেটে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান নিযুক্ত হন। মোশতাক সরকারের বাণিজ্য ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী দেওয়ান ফরিদ গাজী পরবর্তীতে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য হন। তিনি উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক, দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের হয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। তার পুত্র গাজী মোহাম্মদ শাহনেওয়াজ মিলাদ গাজী দু হাজার আঠারো সালে হবিগঞ্জ এক আসন থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য হন।
এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় যে এইচ টি ইমাম মোশতাক সরকারের শপথ অনুষ্ঠান পরিচালনা করেছিলেন, তিনি শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন হয়ে ওঠেন। দু হাজার নয় সালে সরকার গঠনের পর তিনি প্রধানমন্ত্রীর জনপ্রশাসন বিষয়ক উপদেষ্টা এবং পরে রাজনৈতিক উপদেষ্টা হিসেবে মন্ত্রীর মর্যাদায় দায়িত্ব পালন করেছিলেন। তার পুত্র তানভীর ইমাম সিরাজগঞ্জ চার আসন থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। এই তালিকাটি দীর্ঘ এবং প্রতিটি নামই আওয়ামী লীগের ঘোষিত নীতি বা চেতনার বুলির বড় বড় কথার সঙ্গে একটি বড়সড় প্রশ্নবোধক চিহ্ন যুক্ত করে। যে দল পনেরোই আগস্টকে জাতীয় শোক দিবস হিসেবে পালন করে এবং মোশতাককে খুনি ও বিশ্বাসঘাতক বলে, সেই দলের সর্বোচ্চ নেতৃত্বে কিভাবে মোশতাক সরকারের মন্ত্রী ও সহযোগীরা স্থান পায় বলুন তো? এই সমালোচনার জবাবে প্রায়শই রাজনৈতিক বাস্তবতাবাদ বা বৃহত্তর স্বার্থে ঐক্যের মতো যুক্তি তুলে ধরা হয়। বলা হয় রাজনীতিতে টিকে থাকতে এবং দলকে শক্তিশালী করতে অনেক সময় কঠিন সিদ্ধান্ত নাকি নিতে হয়। কিন্তু এই প্রশ্ন কি কখনো তাদের মাথায় এসেছিল যে বাস্তবতাবাদ কি দলের আদর্শিক ভিত্তিকে দুর্বল করে দেয় না? যখন খুনি সরকারের মন্ত্রীরা এবং তাদের সন্তানেরা পুরস্কৃত হন, তখন দলের সাধারণ কর্মী ও জনগণের কাছে কি বার্তা পৌঁছায়? এই পুনর্বাসনের মাধ্যমে আওয়ামী লীগ কি পরোক্ষভাবে মোশতাক সরকারের বৈধতাকে কিছুটা হলেও স্বীকার করে নেয় না? এই ঘটনাগুলো প্রমাণ করে যে বাংলাদেশে বরাবরই আওয়ামী লীগের রাজনীতিতে আদর্শের চেয়ে ব্যক্তিগত আনুগত্য এবং ক্ষমতার সমীকরণ অনেক বেশি গুরুত্বপূর্ণ। যারা বিভিন্ন সময়ে ক্ষমতার কেন্দ্রে ছিলেন, তারা রাজনৈতিক পরিচয় বদলেও নিজেদের প্রভাব ধরে রাখতে সক্ষম হয়েছেন। এটাই সবচেয়ে বড় ট্র্যাজেডি। যেই নেতার নামের ওপর একটা দল বড় বড় কথা বলে, সেই নেতার মৃতদেহ তাজা থাকা অবস্থায় যারা শপথ পড়তে চলে গিয়েছিলেন, তাদেরকেই পরবর্তীতে বঙ্গবন্ধুর স্বপ্নের আওয়ামী লীগের ছত্রছায়ায় আশ্রয় দেওয়া হয়েছিল, পুরস্কৃত করা হয়েছিল। শেখ হাসিনা যিনি আজীবন পিতার হত্যাকাণ্ড নিয়ে কেঁদে কেঁদে বক্তৃতা দিয়েছেন, তিনি তার বিচারে খুনিদের এক্সটেনশনকে নিজের দলে এনে রাজনৈতিক পুনর্বাসন প্রক্রিয়া সম্পন্ন করেছিলেন। একদিকে পনেরোই আগস্টের শোক, অন্যদিকে সেই সময়ের সুবিধাভোগীদের ক্ষমতার আলিন্দে বিচরণ, এই দুই বাস্তবতাকে একসাথে মেনে নেওয়া সম্ভব নয়। এটা প্রমাণ করে শেখ হাসিনার কাছে পিতার মৃত্যুর চাইতে বড় নিজের স্বার্থ, আর তার এই স্বার্থের খেলায় প্রায়শই বলি হয় আদর্শ, নৈতিকতা ও জনগণের ন্যায় বিচারের আকাঙ্ক্ষা, যেটার আরেক প্রকাশ আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানে। তার নির্দেশে হত্যা করা হয়েছে হাজারো ছাত্র জনতাকে। এবং এখানেও একইভাবে আওয়ামী লীগ তার শাসনের প্রথম সাড়ে তিন বছরের যেমন সিলেক্টিভ মানবাধিকারের রাজনীতি করেছে, ঠিক তেমনি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানেও যে হত্যাকাণ্ড আওয়ামী সরকার ঘটিয়েছে কিংবা মানবতা বিরোধী অপরাধকে তারা তখন আমলেই নেয়নি। অথচ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড নিয়ে শোক ব্যবসা, শোক রাজনীতি করে গেছে। এখানেই আওয়ামী লীগের সুবিধাবাদ কিংবা তার সিলেক্টিভ মানবাধিকারের রাজনীতি। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।